প্রায় ২ মাস বন্ধ থাকার পর চট্টগ্রামে নিম্ন আয়ের মানুষের জন্য ভ্রাম্যমাণ ট্রাকে তেল, ডাল ও চিনি বিক্রি শুরু করেছে TCB. প্রথম দিনে ২৫টি পয়েন্টে পণ্য বিক্রি করেন ডিলাররা। পণ্য কিনতে প্রায় প্রতিটি পয়েন্টে ছিল ক্রেতাদের ভিড়।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
ন্যায্য মূল্যে TCB র পণ্য কিনতেই চট্টগ্রামের পাথরঘাটায় মানুষের এই দীর্ঘ সারি। প্রায় ২ মাস পর শুরু হওয়া TCB র পণ্য বিক্রি কার্যক্রমের প্রথম দিনে সকাল থেকেই দীর্ঘ লাইনে অপেক্ষা। নগরের নিমতলা মোড়ের চিত্র একই, TCB র পণ্য কিনতে নারী পুরুষের দীর্ঘ লাইন। এই কার্যক্রমকে সাধুবাদ জানিয়ে নিয়মিত বিক্রির তাগিদ ক্রেতাদের।
যেহেতু আমরা গার্মেন্টস চাকরি করি, আমাদের ইনকাম সীমিত, সেজন্য আমাদের জন্য অনেক সুবিধা।
সরকারের হওয়ার পর থেকে আমরা এতদিন পাইনি, এখন আজকে পাচ্ছি। এটার জন্য আমাদের জন্য অনেক ভালো।
আর্থিকভাবে মানুষের রোজগার নাই, এটা বড় সাহায্য সহযোগিতা। যেমন আমি দাঁড়াইছি,
২ মাসের উপরে বন্ধ ছিল, প্লাস আজকে দিছে, আবার কয়েকদিন মাস পর দেয়, ওটার কোনো গ্যাপ পাচ্ছি না।
নিয়মিত চালু থাকলে আমাদের জন্য ভালো হবে এবং আমরা সুযোগ সুবিধাটা আমাদের জন্য আরো ভালো হবে।
তবে ঠিকমতো পণ্য না দেয়া, দুর্ব্যবহার সহ বেশ কিছু অনিয়মের অভিযোগ করলেও ক্রেতাদের বিশৃঙ্খলাকে দুষছেন ডিলাররা।
আসলেও এরা গাড়ি নিয়ে কোনো দিক দিয়ে দাঁড়ায়, ঝামেলা বেশ দেখলে গাড়ি নিয়ে আবার চলে যায়।
অনেকেরা এসে এসে ঢুকে যায়, এখন আমাদের পিছনের লাইনে মহিলারা মাল নিতে পারে না।
তাদের তো দুর্ব্যবহার থাকে, তারা কাউকে হিসাব করে 10 জনের একসাথে দিয়ে যায়, আর কাউকে দুইজন চাইলে একজন দেয়।
গরিবের হক না, এটা গরিবের দেয়নি, এরা দিতে আছে যারা ওই পয়সা আনছি এরা খাড়ায় এগারে ব্যাগ ভরে দিয়ে দিতেছে।
মানুষ তো একটু মানে উচ্ছৃঙ্খল করে ফেলে, অনেক সময় দেখা যায় গাড়ি আসে পয়েন্টে যখন লাগে তখন মানুষ দৌড়াদৌড়ির মধ্যে একটা হ্যাচিং করে ফেলে, হ্যাঁ, এমনটা অনেক সময় অ্যাক্সিডেন্টও ঘটে।
অনিয়ম অসঙ্গতির অভিযোগ পেলে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণের পাশাপাশি ডিলারশিপ বাতিলের হুঁশিয়ারি TCB কর্তৃপক্ষের।
আমরা যে প্রতিদিন মনিটরিংয়ে বের হবো এটাও জানাই দিচ্ছি, এবং তারা যেন কোনো ভোক্তার সাথে খারাপ আচরণ না করে এবং যেন সুশৃঙ্খলভাবে সকল ভোক্তা পণ্য নিতে পারে সেই ব্যবস্থা যেন তারা করে। আর যদি আপনাদের মাধ্যমে আমরা গেলে কোনো অনিয়ম আমরা পরিলক্ষিত হয়, আমরা সাথে সাথে তাকে শোকজ করে ডিলারশিপ বাতিল করে দেবো।
৪৫০ টাকার প্যাকেজে একজন ভোক্তা সর্বোচ্চ ২ লিটার ভোজ্য তেল, ২ কেজি মসুর ডাল এবং ১ কেজি চিনি কিনতে পারবেন। TCB র পণ্য বিক্রি কার্যক্রম চলবে ৩১ আগস্ট পর্যন্ত। Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.